এই মুহূর্তে যে খবরের দিকে নজর থাকবে, গতকালের পর আজও শাহজাহানের বাড়িতে সিবিআই। শাহজাহানের আকুঞ্জি পাড়ার বাড়িতে সিবিআই এর হানা। শাহজাহানের আকুঞ্জি পাড়ার বাড়িতে এবার সিবিআই এর হানা। কেন্দ্রীয় বাহিনী নিয়ে আকুঞ্জি পাড়ায় সিবিআই। গতকাল শাহজাহান মার্কেটেও হানা দেয় সিবিআই। সিবিআই এর কবজায় শেখ শাহজাহান। এরপরই শুরু একে একে তল্লাশি পর্ব। শাহজাহানের আকুঞ্জি পাড়ায় যে বাড়ি রয়েছে সেই বাড়িতে সিবিআই এর হানা। গতকালের পর আজও এবার শাহজাহানের বাড়িতে সিবিআই। শুধু তাই নয়, গতকাল আমরা দেখেছিলাম যে মার্কেটেও হানা দেওয়া হয়েছিল সিবিআই এর তরফ থেকে। কেন্দ্রীয় বাহিনী নিয়েই এবার আকুঞ্জি পাড়ায় সিবিআই। গতকালও শাহজাহানের বাড়িতে সিবিআই হানা হয়েছিল এবং আজও সেই একই ছবি। এবার শাহজাহানের আকুঞ্জি পাড়ার বাড়িতে সিবিআই এর হানা। সরাসরি মফিজুল আমাদের প্রতিনিধি রয়েছেন। মফিজুল, কি ছবি এই মুহূর্তে?
চলো এগো, সামনে চলো, সামনে চলো চলো চলো। দেখো এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সিবিআই আধিকারিকরা তারা কিন্তু সেই আকুঞ্জিপাড়ায় যে শেখ শাহজাহানের যে বাড়ি, সেই বাড়িতে তারা কিন্তু প্রবেশ করছেন। তুমি দেখলো প্রচুর বড় একটি কনভয়, একাধিক সিবিআই অফিসার, তদন্তকারী আধিকারিক সহ সিবিআইয়ের শীর্ষ আধিকারিকরা তারা কিন্তু রয়েছেন এই মানে তার বাড়িতে তল্লাশি চাল অভিযান চালানোর যে যে টিম, বিশেষ টিম তৈরি হচ্ছে, সেই বিশেষ টিমেতে সিবিআইয়ের একাধিক শীর্ষ আধিকারিক তারা কিন্তু উপস্থিত রয়েছেন। ফলে আমরা দেখতে পাচ্ছি এই যে ঘর, এটা হচ্ছে এই যে বাড়ি, এটাই শেখ শাহজাহানের বাড়ি, যে বাড়িটা এখনো পর্যন্ত সিল করা রয়েছে, ইডির তরফ থেকে সিল করে দেওয়া যাওয়া হয়েছিল। গতকালকে এই বাড়িতে সিবিআই আধিকারিকরা এসে তারা কিন্তু ছবি তুলে নিয়ে গেছিল। আমরা দেখতে পাচ্ছি এবার সিবিআই অফিসাররা তারা কিন্তু একেবারে সেই শাহজাহান শেখের বাড়িতে তারা প্রবেশ করছেন ধীরে ধীরে। সামনে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা রক্ষীরা তারা উপস্থিত রয়েছেন এবং সঙ্গে তদন্তকারী অফিসার সহ সিবিআই এর একাধিক শীর্ষ আধিকারিক তারা কিন্তু রয়েছেন এই তল্লাশি অভিযানে। ইতিমধ্যে শেখ শাহজাহানের যে বাড়ি, একেবারে সেই বাড়ির সামনে সিবিআই আধিকারিকরা তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। ফলে তাদের যে কাজ, তল্লাশি চালানোর যে কাজ, সেই কাজ কিন্তু তারা শুরু করবেন। এবং তুমি দেখতে পাচ্ছ সিবিআই অফিসাররা তদন্তকারী আধিকারিকের সঙ্গে তারা কিন্তু কথা বলছেন যে কি প্ল্যান হয়েছে তারা কিন্তু আজকের এই যে তল্লাশি অভিযান তারা কতটা করতে পারবে বা কিভাবে কি তারা কাজ করবেন সেগুলো নিজেদের মধ্যেও তারা কিন্তু কথা চলছে। কারণ এই যে বাড়িটা তুমি দেখতে পাচ্ছ একের পর এক বাড়ি, শাহজাহান শেখ নিজে যে বাড়িটা থাকতো সেই বাড়ি এখন সিল করা রয়েছে। পাশের যে বাড়ি তার ছোট ভাই আলমগীর শেখের বাড়ি এবং তার যে মেজো ভাই সিরাজ শেখ, যে সিরাজ ডাক্তার হিসেবে পরিচিত, তারও বাড়ি রয়েছে এখানে। ফলে অন্যান্য ভাইদের বাড়িও কিন্তু রয়েছে। ফলে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তার বাড়ির সামনে পরিবারের কোনো সদস্যদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আলমগীর শেখের বাড়ি বাইরে থেকে তালাবন্ধ না থাকলেও ভেতর থেকে কিন্তু কোনো বাড়িতে তার পরিবারের সদস্যরা রয়েছে কিনা সেটাও কিন্তু স্পষ্ট নয়। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে গত পাঁচই জানুয়ারি আমরা যখন দেখেছিলাম ইডির তরফ থেকে তদন্তকারী আধিকারিকরা যখন অভিযান চালাতে এসেছিল, তখন কিন্তু এই জায়গায় একাধিক মানুষ, বিশেষ করে যারা শাহজাহান শেখের অনুগামী, তারা কিন্তু জড়ো হয়েছিল এবং কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকদের ওপর তারা জড়াও হয়ে তারা কিন্তু হামলা চালিয়েছিল, আক্রমণ করেছিল। সেই ঘটনার তদন্ত করতেই এবার সিবিআই অফিসাররা তারা একেবারে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন, যে জায়গায় কিন্তু এই ইডির তদন্তকারী আধিকারিকদের ওপর হামলা চালানো হয়, ঠিক সেই জায়গায় কিন্তু এবার তদন্তের স্বার্থে সিবিআই আধিকারিকদের একটা বিশাল টিম তারা কিন্তু এসে উপস্থিত হচ্ছেন এবং শাহজাহান শেখের বাড়িতে বাড়ির সামনে কিন্তু তারা রয়েছেন এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এবং তাদের সঙ্গে ফরেন্সিক্স বিশেষজ্ঞের প্রতিনিধি দল তারাও কিন্তু এসে উপস্থিত রয়েছেন। এবং সেখানে ফরেন্সিক্স বিশেষজ্ঞ প্রতিনিধি দলে যেমন মহিলা আধিকারিক রয়েছেন, তেমন সিবিআই অফিসারদের মধ্যেও কিন্তু বেশ কয়েকজন মহিলা অফিসার রয়েছেন, যেহেতু বাড়িতে তল্লাশি চলছে সেই কারণে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত তার বাড়ি, এই শাহজাহান শেখের বাড়ির বাইরে একেবারে সামনে তারা কিন্তু রয়েছেন, নিজেদের মধ্যে তারা কথাবার্তা বলছেন। ফলে এই পরিস্থিতিতে তাদের এই অভিযান যেহেতু এখনো পর্যন্ত শাহজাহান শেখের।
একেবারে একেবারে মফিজুল, সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি। মফিজুল, আমাদের সঙ্গে থাকো। প্রথম ছবি এই মুহূর্তে ক্যালকাটা নিউজের পর্দায় দেখাচ্ছি। গতকালের পর আজ এবার শাহজাহানের আকুঞ্জিপাড়ার বাড়িতে সিবিআই হানা। অবশ্যই এই খবরের দিকেই আমাদের নজর থাকবে। মফিজুল, আমাদের সঙ্গে থাকো, প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর থাকবে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন আপনারাও।